ফয়সাল ভাই, আজকে 40% নতুন ফ্রিজ আমরা দিতে যাচ্ছি। প্রাইস দিচ্ছি মাত্র 32,000 টাকা। এটার প্রাইস ভাই মাত্র 30,000 টাকা। এটার প্রাইসও রেখেছি মাত্র 30,000 টাকা। এটার প্রাইস রেখেছি মাত্র 29,000 টাকা।
মানে কি, মানে মার্কেট প্রাইস থেকে 40% কমে।
জি ভাই, নতুন ফ্রিজ দিচ্ছি 40% ডিসকাউন্ট অফারে। ওয়ার্লপুল ভাই, এটার প্রাইস দিচ্ছি মাত্র 33,000 টাকা। ওয়ার্লপুলের এটার প্রাইস দিচ্ছি মাত্র 32,000 টাকা। এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 32,000 টাকা। এলজির এটার প্রাইস দিচ্ছি মাত্র 15,000 টাকা। স্যামসাং এটার প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকা। ফয়সাল ভাই, 8 কেজির ওয়াশিং মেশিন দাম রাখছি মাত্র 12,000 টাকা। স্যামসাং এর ওয়াশিং মেশিন মাত্র 12,000 টাকা। ইলেকট্রা ব্র্যান্ডের একটা ফ্রিজ প্রাইস রেখেছি মাত্র 14,000 টাকা। সিঙ্গারের ফ্রিজ ভাই মাত্র 14,000 টাকা। শার্প ব্র্যান্ডের একটি ফ্রিজ ভাই প্রাইস রেখেছি মাত্র 13,500 টাকা। ডাবল ডোরের ভীষণ রয়েছে ভাই মাত্র 45,000 টাকা। ট্রান্সটেক কোম্পানির একটা ফ্রিজ ভাই মাত্র 14,000 টাকা। এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ মাত্র 15,000 টাকা। কনকা ব্র্যান্ডের ভাই ডিপ ফ্রিজ মাত্র 10,000 টাকা। শার্প ব্র্যান্ডের ফ্রিজ প্রাইস রেখেছি মাত্র 17,000 টাকা। ওয়ালটনের ফ্রিজ ভাই মাত্র 16,000 টাকা। এলজি ফ্রিজ ভাই মাত্র 17,000 টাকা। হিটাচি ইনভার্টার ফ্রিজ ভাই প্রাইস মাত্র 25,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি মিরপুর আগারগাঁও কলাপাতা রেস্টুরেন্টের পাশে জাকির ইলেকট্রনিক্স। আর এখানে হচ্ছে স্টক লট এবং হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুম। আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আজকের ভিডিওতে থাকছে সর্বনিম্ন নতুন ফ্রিজ পাবেন আপনারা 40% কমে এবং 10 থেকে 12 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ। আর সেকেন্ড হ্যান্ড ফ্রিজ আছে সর্বনিম্ন 10,000 টাকায়। সেগুলো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে। আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের নাসির ভাই, কেমন আছেন?
ফয়সাল ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ভিউয়ার যারা আছে তারা আসলে সকলেই আশা করছি ভালো আছে। আমরা শুরুতেই দেখাতে যাচ্ছি কনকা ব্র্যান্ডের 150 লিটারের একটি ডিপ ফ্রিজ ভাইয়া। 150 লিটার সম্পূর্ণ ফ্রেশ লুকে আছে এই ফ্রিজটি। প্রাইস রেখেছে সর্বনিম্ন ভাইয়া একদম ডিসকাউন্ট অফারে প্রাইস মাত্র 10,000 টাকা ভাইয়া।
10,000 টাকায়
মাত্র 10,000 টাকা 150 লিটারের কনকা ব্র্যান্ডের ডিপ ফ্রিজ ভাইয়া।
কম। আপনাদের তো ডেলিভারি ফ্রি নাই, কিন্তু ফ্রিজ ফ্রি দিতেন যেটুক সেটুক ফ্রিজে কমাই দিচ্ছেন।
ডেলিভারি ফ্রি নাই ভাইয়া, একদম। হ্যাঁ, আমরা একদম ডিসকাউন্ট অফারে করে দিচ্ছি ভাইয়া 10,000 টাকা 150 লিটার ডিপ ফ্রিজ ভাইয়া।
ভাই, আপনাদের কাছে নতুন ফ্রিজে কি অফার আছে?
ভাই একদম একটা চমক নিয়ে হাজির হয়েছে আজকের ভিডিওতে।
কি চমক নিয়ে আসবেন ভাই?
চমক হচ্ছে ভাই মার্কেট রেট থেকে প্রায় অর্ধেক দামে নতুন ফ্রিজ পাবে, সেই সাথে 12 বছরের অফিসিয়াল গ্যারান্টি থাকবে।
12 বছরের
প্রতিটা ফ্রিজে অফিসিয়াল 12 বছর গ্যারান্টি থাকবে।
কি ফ্রিজ ভাই, দেখান দেখান।
প্রথমেই দেখাচ্ছি ভাই মিনিস্টার ব্র্যান্ডের একটা ফ্রিজ, যেটা কিনা 330 লিটারের বিগ সাইজের ফ্রিজ, 3 ডোরের ফ্রিজ ভাইয়া।
এবং 3 পাল্লা
প্রথমেই দেখাতে যাচ্ছি ফ্রিজটার ভিতরের সাইড, উপরে নর্মাল ইউনিট, মাঝখানে সেমি ডিপ ইউনিট এবং নিচে সম্পূর্ণ ডিপ ইউনিট, অর্থাৎ 3 ডোরের এই ফ্রিজটি ভিউয়ার্সরা পেয়ে যাবে মার্কেট রেট থেকে অর্ধেক দামে। এই ফ্রিজটি আমরা প্রাইস রেখেছি মাত্র 33,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
33,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট প্রাইস মাত্র মার্কেট প্রাইস আছে 60,000 টাকা ভাই, আমরা প্রাইস দিচ্ছি প্রায় অর্ধেক দামে 33,000 টাকায়।
মার্কেট প্রাইস কেমন আছে? আচ্ছা, পাশে একটা দেখি মিনিস্টার, এটা কত লিটার?
মিনিস্টার আরো একটি ফ্রিজ দেখাতে যাচ্ছি, যেটা কিনা 252 লিটার ভাইয়া, 252 লিটার একদম সম্পূর্ণ ইনটেক ফ্রিজ।
252 লিটার, নতুন ফ্রিজ।
এটার প্রাইস একটা আকর্ষণীয় ধামাকা অফারে প্রথমে ভিতরে দেখাচ্ছি, নিচে নরমাল ভাইয়া, 12 বছরের অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাবে।
ভিতরে একটু দেখেন ভাই, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, মানে 12 বছরের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ। ভাই মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে আপনার 50-এর উপরে, আজকে আমরা অফারে ডিসকাউন্টে দিচ্ছি, এটা প্রাইস রেখেছে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকায় 252 লিটার ফ্রিজ, সেই সাথে কিন্তু অফিসিয়ালি 12 বছর ওয়ারেন্টি।
আপনারা কেমন চাচ্ছেন? 30,000 টাকা মিনিস্টার।
252 লিটারের মিনিস্টারের রেড কালারের আরো একটি ফ্রিজ ভিউয়ার্সরা পেয়ে যাবে আমাদের কাছে, উপরে ডিপ নিচে নর্মালের এই ফ্রিজটি 12 বছরের
এবং প্রত্যেকটা ফ্রিজে তো আপনার 12 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ নতুন ফ্রিজ।
নতুন ফ্রিজ ভাই। এটা ড্রয়ার সিস্টেম, কেউ চাইলে ড্রয়ারটা খুলে ইউজ করতে পারবে, কেউ চাইলে ড্রয়ারটা রেখে ইউজ করতে পারবে, দুইটা সিস্টেমে এই ফ্রিজটা পেয়ে যাবে।
আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস রয়েছে 50-এর উপরে, আমরা ডিসকাউন্ট প্রাইস এটা ফ্রিজের প্রাইস রেখে যাবে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকায় 252 লিটার ফ্রিজ।
30,000 টাকায়। পাশে আরেকটা দেখি মিনিস্টার, ভাই গ্লাস ডোর, আবার 3D print.
মিনিস্টারের, হ্যাঁ ভাই, আমাদের প্রতিটা ফ্রিজ কিন্তু গ্লাস ডোরের ভাই আছে, আর 600 গ্যাস ব্যবহার করার কারণে বিদ্যুৎ বিলও কম আসবে মিনিস্টারের এই ফ্রিজ গুলাতে। এটাও জি ভাই বলেন।
ভাই আমার একটা প্রশ্ন আছে, আপনারা নতুন ফ্রিজ 40% অফারে কিভাবে দিচ্ছেন এত কমে?
ভাই আমরা এই মিনিস্টারের এই ফ্রিজ গুলো শুধুমাত্র কার্টুন ড্যামেজ হওয়ার কারণে কিন্তু এত বিশাল একটা ডিসকাউন্ট দিতে যাচ্ছি, যেটা কিনা প্রায় 40% ডিসকাউন্টে অর্ধেক রেটে আমাদের কাছে মিনিস্টারের প্রতিটা ফ্রিজ ব্যবস্থা পেয়ে যাবে।
আচ্ছা, পাশে একটা দেখি, এটা কত লিটার?
242 লিটারের ফ্রিজ আর 600 গ্যাস ব্যবহার করা এই ফ্রিজটি ব্যবস্থা আমাদের কাছে পাবে, উপরে ডিপ নিচে নরমাল, প্রতিটা ফ্রিজে থাকবে 12 বছর অফিসিয়াল গ্যারান্টি।
উপরে ডিপ, নিচে নরমাল, 12 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ। এটার দাম কেমন?
এটার প্রাইস রেখেছে মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকায় 242 লিটার ফ্রিজ, 40% ডিসকাউন্টে ভাইয়া।
29,000 টাকায়, 40% ডিসকাউন্টে। ওয়ার্লপুলে কত পার্সেন্ট দিবেন?
ওয়াইলপুলও প্রায় 40%ই থাকবে ভাইয়া।
40%। এটা কত লিটার?
এটা হচ্ছে 236 লিটারের ইনভার্টার ফ্রিজ ভাইয়া, যে এটা ইনভার্টার টেকনোলজি, একদম সম্পূর্ণ ইনটেক ফ্রিজ, যে অফিসিয়ালি 12 বছর গ্যারান্টি পাবে।
ইনভার্টার। আচ্ছা, আমরা একটু ভিতরে দেখি ভাই, উপরে ডিপ, নিচে নরমাল, মানে প্রত্যেকটা ফ্রিজে তো অফিসিয়াল কাগজপত্র
জি অবশ্যই
সহ 12 বছরের গ্যারান্টি থাকবে ওয়ার্লপুলের। আচ্ছা ভাই, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
ওয়াইলপুল মার্কেট প্রাইস আছে ভাই এটা 48,000 টাকা, আমরা এটা অফারে দিচ্ছি মাত্র 33,000 টাকায়, মাত্র 33,000 টাকায় ওয়ার্লপুল ইনভার্টার, যেটা কিনা 100% বিদ্যুৎ সাশ্রয়ী, 100 থেকে 150 টাকা বিদ্যুৎ বিল আসবে।
33,000-এ। আচ্ছা, পাশে আরেকটা দেখি মডেল,
আরেকটা ওয়ার্লপুলের, এটাও খুবই গর্জিয়াস মডেল কালারে আছে, প্রতিটা ফ্রিজ কিন্তু গ্লাস ডোরের ফ্রিজ।
কত লিটার?
এটাও রয়েছে আমাদের 236 লিটারের 12 বছর অফিসিয়াল গ্যারান্টি সহ।
ভিতরে দেখেন ভাই,
এই ফ্রিজটা ভিতরে উপরে ডিপ নিচে নরমাল।
উপরে ডিপ, নিচে নরমাল, কাগজপত্র প্রত্যেকটা ফ্রিজের সঙ্গে আছে এবং 40% ডিসকাউন্ট।
জি ভাই একদম ইনটেক ফ্রিজ ভাইয়া, কার্টন থেকে শুরু করে অফিসিয়াল ওয়ারেন্টি থেকে শুরু করে A to Z সবকিছু অ্যাভেলেবেল পাবে।
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে প্রায় 48-এর মতো, আমরা ডিসকাউন্ট অফারে এটা প্রাইস দিচ্ছি মাত্র 32,000 টাকায়, মাত্র 32,000 টাকায়।
32,000 টাকায়। পাশে আরেকটা দেখি, এটা কি একই সাইজ কিনা?
যে এটাও একই সাইজে 236 লিটার। দেখেন এই যে ফুলের গ্রাফিক্স এর ডিফারেন্স, মানে কালারের ডিফারেন্স, আর কোনো ডিফারেন্স নাই।
আচ্ছা,
এটাও 236।
এটাও 236।
হ্যাঁ জি,
মানে এটাও তো 12 বছরের গ্যারান্টি, 40% অফার।
সবগুলা ফ্রিজে 12 বছর গ্যারান্টি। হ্যাঁ, 40% ডিসকাউন্টে পাচ্ছে।
এটার দামও কি সেম
সেম, এটাও প্রাইস রেখেছি আমরা ডিসকাউন্ট অফারে মাত্র 32,000 টাকায়, মাত্র 32,000 টাকায় ওয়ার্লপুল গ্লোবাল ব্র্যান্ডের একটা ফ্রিজ ভাই, যেটা কিনা আমেরিকান ভেরিয়েন্ট, এসএমপিএল বাংলাদেশ, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি।
32,000 টাকায়? আচ্ছা, পাশে একটা দেখি, এটা তো সেকেন্ড হ্যান্ড এলজি, কত লিটার?
জি ভাই, এটা সেকেন্ড হ্যান্ড এলজি ফ্রিজ, এটা হচ্ছে 15 সিফটির একটা ফ্রিজ, 15 সিফটির একটা ফ্রিজ।
15 সেফটি।
এটার ভিতরে উপরে নর্মাল, নিচে ডিপ ভাইয়া।
আচ্ছা, উপরে নরমাল নিচে ডিপ, কন্ডিশন কেমন?
জি, এই ফ্রিজটা কিন্তু ভাইয়া ডিসপ্লে রয়েছে, হ্যাঁ, সামনে টেম্পারেচার ডিসপ্লে রয়েছে, সম্পূর্ণ ঠিক আছে ভাই।
এই ডিসপ্লে ঠিক আছে?
এটা কন্ডিশন একদম 100% কুলিং পারফরম্যান্স ওকে আছে।
কন্ডিশনটা বলেন।
আমাদের শোরুম প্রাইস ছিল 18,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকায়।
15,000 টাকা। পাশে একটা স্যামসাং এর
স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ ভাইয়া, স্যামসাং এর খুবই সুন্দর একটা ফ্রিজ, এটা 16 সিফটির একটা ফ্রিজ, নন ফ্রস্টেড।
কত লিটার? নন পোস্টেড, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
জি ভাইয়া, নন ফ্রস্টেড একটা ফ্রিজ। জি ভাইয়া, সবকিছু এ টু জেড আছে, এটা কন্ডিশন 100% ওকে আছে।
কন্ডিশন কেমন?
এটা আমাদের অফার প্রাইসে থাকবে, প্রাইস ছিল 18,000, আজকে ডিসকাউন্ট অফারের প্রাইস মাত্র 14,000, মাত্র 14,000-এ।
14,000-এ। ভাই পাশে দেখি আপনার ওয়াশিং মেশিন, এখানে একটা দেখি ইকো প্লাস 8 কেজির একটা ওয়াশিং মেশিন, কন্ডিশন কেমন আছে?
ইকো প্লাস 8 কেজির ওয়াশিং মেশিন ভাইয়া, যে একদম 100% রানিং আছে। এই ওয়াশিং মেশিনটি একদম পাইপ ট্যাপ সহ এ টু জেড সবকিছু পেয়ে যাবে আমাদের এই ওয়াশিং মেশিনটিতে, সম্পূর্ণ রানিং অবস্থায় আছে ভাই।
দাম কেমন?
এটা আমাদের 15,000 টাকা চাওয়া প্রাইস ছিল, আজকে ডিসকাউন্ট অফারে এটা প্রাইস দিচ্ছি মাত্র 12,000 টাকা, 12,000 টাকা ওয়াশিং মেশিন।
12,000 টাকায়। পাশে একটা স্যামসাং এর, এটা কত কেজি?
স্যামসাং এর 6.5 কেজির একটা ওয়াশিং মেশিন। জি ভাইয়া, খুবই গুড কন্ডিশনে আছে, সম্পূর্ণ ওকে আছে।
6.5 কেজি। কন্ডিশন কেমন আছে?
এই ওয়াশিং মেশিনটার প্রাইস ছিল 15,000, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস ভাই মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকায়। আচ্ছা, ইলেকট্রা কত লিটার?
ভাই ইলেকট্রা এটা হচ্ছে 12 সিফটির একটা ফ্রিজ, যে 12 সিফটির একটা ফ্রিজ 180 লিটারের, এটার উপরে ডিপ নিচে নর্মাল ভাই, একদম সবকিছু 100% ওকে আছে, একদম ফ্রেশ।
12 সিফটি। ভিতরে দেখান, উপরে ডিপ, কন্ডিশন কেমন আছে? প্রাইস কেমন যাচ্ছে?
ইলেকট্রা স্যামসাং এর ব্র্যান্ডের ফ্রিজটা আমাদের অফিসিয়াল প্রাইস ছিল 18,000 টাকা, আজকে ডিসকাউন্ট অফারে এটার প্রাইস ভাই মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা, পাশে একটা সিঙ্গারের,
সিঙ্গারের এটাও 12 সিফটির একটা ফ্রিজ, খুবই ফ্রেশ লুকে আছে, কালারটা দেখান না, ফুলের গ্রাফিক্সে করা, খুবই অসাম একটা কালার, টোটালি ফ্রেশ।
ভিতরে দেখান, উপরে ডিপ নিচে নরমাল, এটার কন্ডিশন কেমন আছে?
জি ভাইয়া, একদম 100% ওকে আছে, নতুনের বিকল্প এই ফ্রিজটি বলা যায়। এই সিঙ্গারের এই ফ্রিজটি আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে পাবে মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায়।
14,000 টাকায়। পাশে দেখি সার্পের কত লিটার?
জি ভাইয়া, শার্পের এটা 12 সিফটির ফ্রিজ ভাইয়া, শার্পের নন ফ্রস্ট ফ্রিজ ভাইয়া, এটা উপরে ডিপ নিচে নরমালে করা আছে আমাদের এই ফ্রিজটি, সবকিছু অ্যাভেলেবেল আছে, কন্ডিশন ঠান্ডা 100% ওকে আছে।
12 সিফটি। ভিতরে দেখান, পকেট টকেট সবকিছু ওকে আছে। কন্ডিশন কেমন?
এটা আমাদের রেগুলার প্রাইস 18 ছিল, আজকে ভিডিও উপলক্ষে প্রাইস ভাই মাত্র 13,500 টাকা।
প্রাইস? নাসির ভাই, এটা কি ফ্রিজ? হিটাচি ব্র্যান্ডের,
ভাই হিটাচি ব্র্যান্ডের একদম সম্পূর্ণ ফ্রেশ একটা ফ্রিজ, 400 litre fridge ভাই, coffee colour এই ফ্রিজটি ভিউয়ার্স আমাদের কাছে পাবে, গ্লাস ডোরের মধ্যে আছে এই ফ্রিজটি,
কত লিটার? Coffee colour, ভিতরে দেখান। আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড, কন্ডিশন কেমন আছে?
নন ফ্রস্টের ডুয়েল কুলিং ফ্যান সিস্টেম ভাই, কন্ডিশন ওকে আছে। এটা প্রায় শোরুমে কিন্তু ভাই এগুলো লাখ টাকার ফ্রিজ, আজকে আমরা অফারে দিচ্ছি মাত্র 27,000 টাকায়, মাত্র 27,000 টাকা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ।
27,000-এ। পাশে একটা দেখি হিটাচি ব্র্যান্ডের কালো কালার, গ্লাস ডোর,
হিটাচির কালো ব্র্যান্ডের একটা ফ্রিজ, গ্লাস ডোরের ডুয়েল ফ্যান কুলিং সিস্টেম, এই ফ্রিজটা অন করাই আছে ভাইয়া, ভিতরে দেখান, এই যে অন করা আছে দেখেন, হ্যাঁ কুয়াশা মারতেছে, টোটালি ফ্রেশ আছে এবং রানিং করা আছে এই ফ্রিজটি।
উপরে ডিপ নিচে নর্মাল। ভাই কুয়াশা তো মারতেছে, বেশ বেশ কুয়াশা মারতেছে।
ভিউয়ার্সরা খুবই কম মূল্যে পাবে আমাদের এই ফ্রিজটি। শোরুমে গেলে এই ফ্রিজের লাখ টাকা প্রাইস, আজকে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি ভাই মাত্র 27,000, মাত্র 27,000 টাকা হিটাচির ফ্রিজ।
27,000-এ। পাশে একটা দেখি ভিশনের ডবল ডোর স্টিল বডি, কত লিটার?
জি ভাই, ভিশনে 560 লিটারের একটা ফ্রিজ, 560 লিটারের একটা ফ্রিজ, ওয়াটার ডিসপেন্সার সহ পাবে।
560 লিটার। আবার ওয়াটার ডিসপেন্সার আছে ভাই। এই ভাই পানি পড়ে কে?
হ্যাঁ ভাই, ওয়াটার ডিসপেন্সার সহ, ডিজিটাল ডিসপ্লে সহ এই ফ্রিজটি সম্পূর্ণ রানিং আছে।
ওয়াটার ডিসপ্লে ঠিক আছে সব। আচ্ছা ভিতরে একটু দেখান।
ভিতরে যদি আমরা একটু দেখাই, টোটালি ফ্রেশ আছে।
ওয়াও, এই পাশে পুরোটা হচ্ছে ডিপ, এই পাশে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
জি ভাই, সবকিছু ওকে আছে, নতুনের বিকল্প, নতুনের বিকল্প এক কথা, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে ভাই, একদম A to Z সব অরিজিনাল।
কন্ডিশন কেমন? অরিজিনাল, কাগজপত্র আছে।
কাগজপত্র নাই, কিন্তু কাগজপত্র যার কাছ থেকে আমরা নিয়েছি উনি হারিয়ে ফেলছে।
দাম কেমন যাচ্ছে
খুবই অল্প দিন ইউজ করা এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাবে অর্ধেক টাকায়। শোরুম প্রাইস লাখ টাকা, আমরা দিচ্ছি ভাইয়া মাত্র 50,000 টাকা।
ভাই? Foysal Vlogs মানে অফার।
ভাইয়া এই ভিডিও উপলক্ষে আপনার ভিডিও রেফারেন্স দিলে আর শেয়ার করে যদি কোনো কাস্টমার আসে তাদের জন্য স্পেশাল 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস মাত্র 45,000 টাকায়, 45,000 টাকায়।
45,000-এ Market challenge.
Market challenge offer, ভিশনের double door ফ্রিজ মাত্র 45,000 টাকা, আবার গ্যাস কম্প্রেসার অরিজিনাল, সেটা মনে রাখতে হবে।
পাশে একটা দেখি ট্রান্সটেকে, কত লিটার?
জি ভাইয়া, ট্রান্সটেকের 16 সেফটির একটা ফ্রিজ, 16 সেফটির একটা ফ্রিজ টোটালি ফ্রেশ আছে, উপরে ডিপ নিচে নরমাল।
16 সেফটি,
যারা
উপরে নরমাল নিচে ডিপ।
ড্রয়ার সিস্টেম ফ্রিজ আছে তাদের জন্য আমাদের এই ফ্রিজটি একদম 100% কুলিং পারপাস ওকে আছে।
কন্ডিশন কেমন?
প্রাইস ছিল 17,000, আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র 14,000, 14,000।
দাম কেমন যাচ্ছে? 14,000। পাশে একটা দেখি এক্সপ্রেস কুল এলজি,
এলজির এক্সপ্রেস কুল ভাই 71% এনার্জি সেভিং সহ আমাদের এই ফ্রিজটা ভিউয়ার্সরা পেয়ে যাবে।
কত লিটার?
14 সেফটির এই ফ্রিজটি, উপরে নরমাল নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম ফ্রিজটি একদম 100% কুলিং পারপাস ওকে আছে।
আচ্ছা উপরে নরমাল নিচে ডিপ, কন্ডিশন কেমন? দাম কেমন?
খুবই সুন্দর কোয়ালিটির ফ্রিজ এটা, এক্সপ্রেস কুলের এই ফ্রিজটা শোরুম প্রাইস ছিল 18, আজকের ভিডিও উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস মাত্র 15,000, মাত্র 15,000 টাকা।
15,000 টাকায়। শার্পের কত লিটার?
ভাই 16 সেফটি ফ্রিজ, হারফেস 16 সেফটি ফ্রিজ নন ফ্রস্টের,
16 সেফটি, ভিতরে দেখান, উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
যারা নন ফ্রস্টের একটা ব্র্যান্ডের ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য রয়েছে আমাদের এই ফ্রিজটা। Totally fresh, cooling purpose 100% okay আছে।
দাম কেমন?
শোরুম প্রাইস ছিল 20,000, আজকে ডিসকাউন্ট অফারে প্রাইস মাত্র 17,000, মাত্র 17,000।
17,000-এ। পাশে একটা দেখি, এটা কি ওয়ালটন?
ওয়ালটন ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাতে যাচ্ছি, টোটালি ফ্রেশ আছে, সেই সাথে গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
কত লিটার?
এটা শোরুম প্রাইস ছিল আমাদের 20,000 টাকা, 16 সিফটির একটা ফ্রিজ আমরা আজকে ডিসকাউন্ট প্রাইসে রাখেছি দাম মাত্র 16,000 টাকা, মাত্র 16,000-এ।
16,000-এ। পাশে একটা দেখি ভাই, এটা কোন ব্র্যান্ডের? গ্লাস ডোর এলজি, এটা নতুনের মতো লাগছে রে ভাই।
এলজি ব্র্যান্ডের ফ্রিজ, হ্যাঁ এলজি একদম নতুনের বিকল্প ভাই, একদম 3D প্রিন্টের ফুলের ডিজাইনে করা আছে, গ্লাস ডোর।
কত লিটার?
এটা 16 সিফটির একটা ফ্রিজ দেয়, হ্যাঁ উপরে নরমাল নিচে ডিপ, একটা মিসিং আছে, টোটালি ফ্রেশ আছে।
16 সিফটি, উপরে হচ্ছে নরমাল নিচে ডিপ, ড্রয়ার কি একটা মিসিং আছে?
কেউ চাইলে প্রত্যেকটা ড্রয়ার খুলে ইউজ করতে পারবে ভাই।
আচ্ছা কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ একদম 100% কুলিং পারপাস ওকে আছে। আমাদের রেগুলার প্রাইস ছিল 20,000, আজকে ডিসকাউন্ট প্রাইস ভাই মাত্র 17,000, মাত্র 17,000 টাকা এলজি ফ্রিজ।
17,000 টাকায়। পাশে একটা দেখি হিটাচি কালো গরু, কত লিটার?
হিটাচি ইনভার্টার ভাইয়া, হিটাচির ইনভার্টার টোটালি এটা হচ্ছে 400 লিটারের একটা ফ্রিজ, হ্যাঁ একদম টোটালি ফ্রেশ ভাইয়া, নন ফ্রস্টেড ইনভার্টার ভাই, লাখ টাকার ফ্রিজ, লাখ টাকার ফ্রিজ আজকে একদম স্পেশাল অফারে দেবো।
আচ্ছা ভিতরে দেখি, নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল, ইনভার্টার, কন্ডিশন কেমন আছে?
গ্যাস কম্প্রেসর অরিজিনাল, এই ফ্রিজটি একদম 100% অরিজিনাল।
অরিজিনাল, দাম কেমন যাচ্ছে?
আমাদের শোরুম প্রাইস ছিল 30,000, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস মাত্র 25,000। ফয়সাল ভাই দেখেন, আমরা এক টনের এসির দাম দিছি একদম স্পেশাল অফারে, প্রাইস মাত্র 18,000 টাকায়। এলজির ইনভার্টার এসি প্রাইস মাত্র 25,000 টাকা আছে। এক টনের হাইসেন্স এসি প্রাইস রেখেছি মাত্র 15,000 টাকা।
15,000 টাকায়।
জি ভাইয়া, দেখেন ভাইয়া ওভেন নিয়ে এসেছি, যাদের ওভেন প্রয়োজন তারা দেখতে পারে আমাদের এই ওভেন গুলা।
ভাই এগি ওভেন সাজা রাখছেন একেবারে, কোনটার দাম কেমন?
শার্পের ওভেন, এটার প্রাইস রেখেছি ভাইয়া মাত্র 12,000 টাকা।
উপরেরটা হচ্ছে 12,000,
12,000 টাকা। প্যানাসোনিকের ওভেন ভাই মাত্র 8,000 টাকা। এই প্যানাসোনিকের ওভেনটা 7,000 টাকা। নিচেরটাও প্রাইস রেখেছি নোভেনার 7,000 টাকা।
7,000 টাকা।
আছে কিন্তু টেলিভিশন ভাই, দেখেন এটা হচ্ছে সোনির অরিজিনাল সোনির টিভি ভাইয়া।
টেলিভিশন কোন ব্র্যান্ডের? অরিজিনাল সনি।
হ্যাঁ একদম চালানো আছে, দেখেন কত ফ্রেশ আর কত কালারটা দেখেন, সোনি কিন্তু কালারের সেরা ভাইয়া।
প্রাইস কেমন যাচ্ছে?
প্রাইস রেখেছি ভাই আমরা স্পেশাল ধামাকা অফারে, প্রাইস তো 20-এর উপরে চাওয়া ছিল, আজকে ডিসকাউন্ট অফারে 16,000 টাকায় দিচ্ছি সোনির টিভি 43 ইঞ্চি।
নাসির ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, আপনাদের শোরুমে যদি কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
অবশ্যই আমাদের শোরুমে আসার সুযোগ রয়েছে ভাইয়া। আমাদের এই শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা আগারগাঁও 60 ফিট রোড, পাশেই কলাপাতা রেস্টুরেন্ট। কলাপাতা রেস্টুরেন্টটা সবাই চিনে, পপুলার। এখানে এসে ফোন দিলেই আমাদেরকে পেয়ে যাবে, অথবা আমাদের ডিরেক্ট লোকেশন হচ্ছে কলাপাতার খুব কাছেই কমিশনার রোড বলে সবাই চিনে, মেসার্স জাকির রেফ্রিজারেশন ওয়ার্কস।
আচ্ছা, আপনাদের কাছে অর্ডার করতে হলে সিস্টেম কি আর কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে যদি কোনো ভিউয়ার্স আসতে না পারে, অনলাইনে আমাদের প্রোডাক্ট অর্ডার করতে চায়, তাদের জন্য হচ্ছে যে ফ্রিজটা অর্ডার করবে স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ করবে, সেই সাথে অর্ডার কনফার্মেশনের জন্য 3,000 টাকা অ্যাডভান্স করতে হবে। 3,000 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারের মাধ্যমে আমরা কন্ডিশনে প্রতিটা প্রোডাক্ট নিকটস্থ কুরিয়ার শাখায় পৌঁছে দিব।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।